দেখো যেখানে লোড করতে এসছি, মেঘ করে এসছে চারিদিকে। দেখো এখানে লোড করতে এসছি, পাহাড়, ওই দেখো পাহাড় সব দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, একটু জুম করে দেখায়। সব পাহাড় আর পাহাড় চারিদিকে, দেখছো সব পাহাড়। আর জুম করা যাচ্ছে না। দেখো দেখো টমেটো সব কত পড়ে রয়েছে, টমেটো পচা টমেটো সব ফেলায় দিছে। সব লোড হবে গাড়িগুলো, সব মার্কেট মার্কেটে গাড়ি লোড হবে। ওই যে আমার গাড়ি পিছনে, সব গালা পাহাড় দেখো, সব পাহাড় পিছনে, সব ফাঁকা মাঠ, পাহাড়।